কারণ আগামীতে দ্বীনকে নিয়ে বাতিলের সাথে লড়াই করবে আমার দেশের তরুণ যুবক, যাদের ভিতরে ঈমান এবং কালেমার প্রেম আছে। এই কালেমার প্রেম পৃথিবীর বুকে কেউ দমিয়ে রাখতে পারবে না। শুরু হয়েছে সিরিয়া থেকে শুরু, আফগানিস্তান থেকে শুরু, বাংলাদেশ থেকে শুরু। জালিম কোনোদিন টিকে থাকতে পারবে না। মজলুমের চোখের পানি বৃথা যায় না। শাপলা চত্বরে যখন হামলা হলো, পৃথিবীর মধ্যে সব বিদেশ থেকেও দেখেছে, বাংলাদেশের বুকে যারা ছিল তারা এসব দৃশ্য দেখে চোখের পানি ঝরায় নাই, এমন কোন আলেম নাই। এমন ভাবে নির্যাতন করেছে আমার ভাইদেরকে, এমন ভাবে রক্তাক্ত করেছে, আমার আল্লাহ কিভাবে বরদাস্ত করছে জানি না। আমার মনে হয় এই বাংলার জমিনে বয়স্ক বৃদ্ধ মানুষ যেগুলো আছে, সাদা দাড়িওয়ালার দিকে তাকাইয়া বাংলাদেশের জমিনটা উল্টাইয়া দেয় নাই, না হয় শাপলা চত্বরের ভিডিও এখনো আছে। কিভাবে পিটাইছে, কিভাবে গুলি করেছে, কিভাবে কোপাইছে, পল্টনের বুক থেকে শুরু করে মতিঝিল পর্যন্ত আমার মাদ্রাসার ছাত্র এবং শিক্ষক ভাইদেরকে বেধড়ক পিটানি, তাদের রক্তের ইতিহাস। আজকে সেই জালিমকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে ইনশাআল্লাহ।